আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলেই ভালো আছেন। আজ একটি গুরুত্বপূর্ণ মাসালা নিয়ে আপনাদের সামনে এলাম। মাসালাটি হলো, বাড়িতে কিংবা দোকানে Security Camera লাগানো জায়েজ আছে কি না। আজকাল আমরা দেখছি, আপনারা সকলেই দেখছেন যে মানুষ নিজের বাড়িতে এই Security Camera লাগায়, নিজের দোকানে, রাস্তাঘাটে ইত্যাদিতে লাগিয়ে দেয়, যেন ওই ক্যামেরার মাধ্যমে মানুষ যাচাই বাছাই করতে পারে। যদি কোনো রকমের গণ্ডগোল হয়, সমস্যা হয়, চুরি ইত্যাদি হয়ে যায়, তাহলে ওই ক্যামেরার মাধ্যমে ধরা যেতে পারে বা তার খোঁজ খবর নেওয়া যেতে পারে। এই সমস্ত উদ্দেশ্যে মানুষ এই ক্যামেরা লাগায়। তো এর প্রসঙ্গে শরীয়তের বিধান কি বা আমাদের বিজ্ঞ ওলামায়ে কেরামের মতামত কি, এ প্রসঙ্গে অখণ্ড ভারতের প্রসিদ্ধ একজন মুফতি হুজুর সিরাজুল ফোকাহা মুহাক্কিকে মাসাইলে জাদিদা হযরত আল্লামা মৌলানা মুফতি মোহাম্মদ নিজামুদ্দিন রেজভী মিসবাহি দামাত বারাকাতুহুমুল আলিয়া, ওনার তাহকিক হলো, উনি গবেষণা করে যেটা রায় দিয়েছেন সেটা আপনাদের সামনে রাখছি। উনি লিখেছেন যে, আমার মতে প্রয়োজন ক্ষেত্রে সিকিউরিটি ভিডিও বানানো জায়েজ। তার দলিল হলো যেমন হেফাজতের জন্য কুকুর প্রতিপালন করার অনুমতির মাসআলা। হুজুর সিরাজুল ফোকাহা এখানে বলছেন যে যেরূপভাবে হেফাজতের জন্য কুকুর প্রতিপালন করা জায়েজ, তদ্রূপভাবে খোঁজ খবর নেওয়ার জন্য বা কোনো রকমের সমস্যা হয়ে গেলে, গণ্ডগোল হয়ে গেলে যেন সেটার সমাধান পর্যন্ত পৌঁছানো যায়, এই উদ্দেশ্যে সিকিউরিটি ভিডিও বানানো জায়েজ আছে। এ প্রসঙ্গে উনি দলিল হিসাবে পেশ করেছেন বাহারে শরীয়ত থেকে একটি এবারত। হুজুর সাদরুশ শরিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহি বাহারে শরীয়তের মধ্যে বলেছেন, জন্তু, শস্যভূমি ও কৃষি কাজের হেফাজতের জন্য অথবা শিকার করার জন্য কুকুর প্রতিপালন করা জায়েজ, এ উদ্দেশ্য না হলে না জায়েজ। আর যে অবস্থায় প্রতিপালন করা জায়েজ আছে তাতেও ঘরের ভেতরে রাখা নিষেধ, কিন্তু যদি ভয় অথবা দুশ্মনের আতঙ্ক হয় তাহলে ঘরের ভেতরেও রাখতে পারে। বাহারে শরীয়ত দ্বিতীয় খণ্ড পেজ নম্বর আটশো নয়, দাওয়াত ইসলামী থেকে প্রকাশিত। তো এই ইবারতের মধ্যে হুজুর সাদুর শরিয়া বলেছেন যে কুকুর কেউ বাড়িতে রাখা যায় যদি আতঙ্ক হয়, দুশ্মনের আতঙ্ক হয়, ভয় পায়, তাহলে ভেতরেও রাখা জায়েজ। অথচ হাদিসের মধ্যে নিষেধ করা হয়েছে যে যে বাড়িতে কুকুর থাকে বা কোনো তসবির থাকে সেই বাড়িতে, সেই জায়গাতে ফিরিস্তা প্রবেশ করে না। কিন্তু দুশ্মনের আতঙ্কের কারণে, ভয়ের কারণে শরীয়ত এখানে ছাড় দেয়।
যে তোমরা রাখতে পারো, যেহেতু দুশ্মনের ভয় বা আতঙ্ক আছে, এজন্য জায়েজ আছে। অনুরূপভাবে এখানেও মানুষের হেফাজতের জন্য বা কোনো রকমের কোনো গণ্ডগোল হলে, সমস্যা হলে সেই সমাধান পর্যন্ত যেন পৌঁছানো যায়, এই উদ্দেশ্যে Security Camera বাড়িতে লাগানো বা অন্য কোনো জায়গাতে লাগানো এটা জায়েজ আছে। এ প্রসঙ্গে হুজুর সিরাজুল ফোকাহা যে কিতাবের মধ্যে আলোচনা করেছেন সেই কিতাবের নাম হলো আপকে মাসাইল, পেজ নম্বর একশো ছেষট্টি।